হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল বাংলাদেশের জার্সি পরে বের হলাম। এই প্রথমবার বাংলাদেশের জার্সি গায়ে দিলাম। তো প্রচণ্ড রোদ ছিল, এই রোদ উপেক্ষা করে হচ্ছে আজকে বের হলাম, কারণ আমাদের হচ্ছে আজকে অনেক বড় একটা ইফতার মাহফিল আছে। তো আমাদের এলাকার সবাই মিলে হচ্ছে যে মাহফিলটা করলাম। তো শুরুতে হচ্ছে আমরা মুদি দোকানে গেলাম। মুদি দোকানে আমাদের যে এস্টিমেট ছিল ওইটা জমা দিয়ে এরপরে তা ওইটার ফাঁকে হচ্ছে আমরা গরু মাংস নিতে গেলাম বাজারে, আমাদের উত্তর বাজারে। তো এখানে নাসির ভাই ছিল, তো ওনার কাছ থেকে আমরা মোটামুটি হচ্ছে আট কেজির মতো মাংস নিলাম, গরুর মাংস। তো সেখানে মানে ওনাদের কথা ছিল যে এক কেজি দুইশো গ্রাম হচ্ছে হাড্ডি দিবে। তো যাই হোক, এখন কিছু তো আর করার নাই, আট কেজিতে প্রায় দেড় কেজির মতো আমাদেরকে হাড্ডি দিল আর কি। তো পরে হচ্ছে যে গরু মাংস আর কাটলাম না, বাড়িতে নিয়ে কাটলাম। এরপরে এখান থেকে চলে গেলাম আমরা সবজি বাজারে। সবজি বাজারও এখান থেকে শসা নিলাম, টমেটো নিলাম, কাঁচামরিচ নিলাম, এগুলোই নিলাম। হুট করে পরশুরাম বাজারে হচ্ছে যে মানে দামও বেড়ে গেল, যেখানে শসা তিরিশ টাকা ছিল এখানে এখন আশি টাকায়। তো এখান থেকে পরে যেহেতু আমাদের বিরিয়ানির প্যাকেজিং করতে হবে, ওয়ান টাইম প্লেট নিয়ে নিলাম প্রায় একশো পিসের মতন। ওইখান থেকে রিক্সাওয়ালা মামা সহ আবার হচ্ছে ব্যাক করলাম সব কিছু নিয়ে। পরে একসাথে বসে মাংস করতে হবে, যেহেতু আমাদের অনেক বড় প্রোগ্রাম। তো আমি, সৈকত, তারপরে আমাদের ফুফা ছিল, মনি মিনার ছিল, সবাই মিলে হচ্ছে কুচি কুচি করে একদম ছোট সাইজ করে মাংস করলাম, কারণ যেহেতু আমাদের অনেক মানুষ, আট কেজিতে বারো কেজি চাউল। তো যাই হোক, জুমার আজান দিয়ে দিল। তো জুমার আজান দিতে দিতে হচ্ছে আমরা এর আগেই সাথে সাথে মানে চুলার কাজটা করে ফেললাম, কারণ জুমার নামাজের পরে করলে অনেক সময় লেগে যাবে। তো এখন সব কিছু করার পর লাকড়ি পাচ্ছিলাম না, তো পরে এক জায়গা পরে রাস্তার ওদিক থেকে যে লাকড়ি নিয়ে আসলাম। তো প্রথমে আমরা আমাদের ডিমগুলো সিদ্ধ করে ফেলি। তো ডিম সিদ্ধ করার পর হচ্ছে পরে এক পর্যায়ে আমাদের ডিমগুলো সিদ্ধ হয়ে গেলে করিম ফুফা ডিমগুলো আমাদেরকে আলাদা পাতিলে দিয়ে দেয়, যাতে ডিমগুলো আমরা ওই খোলস ছড়ায় ফেলতে পারি। পরে আমাদের আল্লাহর রহমতে শুরুই হলাম যে বিরিয়ানির প্রসেসটা। তেলার পর হচ্ছে গরু মাংস দিয়া, গরু মাংসগুলো কষাই ফেলতে হবে। তো মোটামুটি তেল আমাদের অনেক কমে দিয়েছি, কারণ হচ্ছে যে আপনার যেহেতু রমজান মাস, সবাই সারাদিন রোজা রাখবে খালি পেট। তো এক ফাঁকে হচ্ছে শাকিল হচ্ছে ওই সামাদরা হচ্ছে যে কাঁচামরিচ করে ফেললো, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিল। পরে মাংসগুলো হওয়ার পর এগুলো আমরা আলাদা করে ফেললাম, যেটা আমরা এক পাতিলে রান্না করলাম। তো পরে চাউল দিয়ে দেওয়ার পরে যত রকমের মশলা ছিল মশলাগুলো দিলাম। বেশি কিছু মশলা দিলেন যেহেতু রমজানের দিন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের দেখতে দেখতে আমাদের বিরিয়ানিটাও হয়ে গেল। তো মাংস যেগুলো এক্সট্রা ছিল ওগুলো আমরা পরে বিরিয়ানির উপরে ছিটে দিলাম। তো একদম এটা হচ্ছে আপনার ফাইনাল লুক, কারণ যেহেতু একদম গরম গরম ছিল, তো ওই জন্য এগুলা যাতে জরা পাকানো না হয়, ঝরঝরা থাকার জন্যই মূলত এই প্রসেসটা করা আর কি। তো এদিকে বাকিরা হচ্ছে শশা ছুলে ফেললো, কারণ ইফতারিতে বিরিয়ানির সাথে শশা না হলে তা জমে না। তো এই মিনাররা মিলে হচ্ছে শশা করে ফেললো। তো ফাইনালি হচ্ছে আমরা আমাদের প্যাকেজিংয়ের কাজ করলাম। তো যেহেতু হচ্ছে আমাদের হচ্ছে যে ছোটরা ছিল, ওদেরকে হচ্ছে যে আমরা ছোট প্যাকেটই করলাম, মাঝারি সাইজের প্যাকেট, নাহলে খাবার নষ্ট করে ফেলবে। তো আমরা যারা বড়রা ছিল ওদের জন্য হচ্ছে আলাদা প্যাকেট করলাম আর কি।
তো যাই হোক, আমরা সবাই একদম এলাকার সবাই একাত্মবদ্ধ হয়ে হচ্ছে আমাদের মানে এই প্রসেসটা করলাম, একদম সুন্দরভাবেই করলাম। তো যাই হোক, ষাট পিস হচ্ছে আমরা বড়দের জন্য করলাম আর তিরিশ পিস হচ্ছে বাচ্চাদের জন্য করলাম, কারণ বাচ্চারা নাহলে খাবার নষ্ট করে ফেলবে। তো এখানে আমার ভাইয়া তুষার, সাইমন সহ যারা ছিল, সোহাগ মামা, তারপরে সামাদ, আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আলহামদুলিল্লাহ সব কিছুই শেষ করলাম। তো বিরিয়ানি প্যাকেজিংয়ের পর আমরা সবাই ছাদে চলে গেলাম। ফিনিশিংটা হলো আমাদের মিলাদ দিয়ে, ইনশাল্লাহ দেখতে পারেন মিলাদটা।